জীবন জীবন তো একটা জার্নি, কখনো আপ হবে কখনো ডাউন হবে, কখনো মনে হবে না আজকে মরে যাই, আজকে আমার সব শেষ, হঠাৎ করে কালকে সকালে একটা আলো ঢুকবে তোমার জীবনে, তুমি বুঝতেও পারলে না এটা তোমার জীবনে হতো, কিন্তু আবার মনে হবে একটা একটা ধাক্কা, না এটা সব শেষ। মানুষ মানে তো আবার ফিরে ওঠে লড়াই, জীবনে কোনোদিন শেষ হয় না, কোথা থেকে কোথাও শুরু হয়েই যায়।
হেই হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি আবারও তোমাদের জন্য নতুন একটা জাকানাকা ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওটি এনজয় করো, ভিডিওটি পুরো দেখো।
চুপ! আমি খবর হই না, খবর দেখি না, খবর পড়ি না, খবর তৈরি করি।
তো গাইজ আজকের ভিডিওটি কি নিয়ে হতে চলেছে সেটা তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো। তো আমি এর ইন্টুতে আজাইরা বক বক করে না করে দেরি, চলো সোজা ভিডিও শুরু করি।
এই সময় কম, শুরু করো।
তো গাইজ আজকের ভিডিওতে কথা বলবো শাকিব খান এবং দেবকে নিয়ে। তো প্রথমে আমরা শাকিব খানের সব তথ্যগুলো তোমাদেরকে জানাই, তারপরে দেবেরটা জানাবো।
রাইট, ঠিক।
তো গাইজ শাকিব খানের বর্তমানে বয়স হচ্ছে পঁয়তাল্লিশ বছর। তো শাকিব খানের উচ্চতা প্রায় ছয় ফুট। তো তাছাড়াও এই পর্যন্ত শাকিব খানের মুভি বাইর হয়েছিল দুইশো বত্রিশটি। তাছাড়াও যদি শাকিব খানের প্রাইভেট গাড়ির কথা বলা হয় তাহলে শাকিব খানের প্রাইভেট গাড়ি আছে ছয় থেকে সাতটা, যেগুলো অনলাইন থেকে জানা গেছে। তো গাইজ এবারে যদি বলি শাকিব খানের মোট ইনকামের কথা, তাহলে শাকিব খানের মোট ইনকাম এসে দাঁড়ায় পঁচিশ মিলিয়ন ইউএস ডলার।
তুই আমাকে শিকার করবি? তুই? আরে কুকুর কখনো বাঘ শিকার করতে পারে না। এই পৃথিবীতে কে কখন জন্ম নেবে আর কে কখন মারা যাবে তার প্রতিটি হিসাব ওই উপরওয়ালার হাতে।
তো এ হলো শাকিব খানের জানা অজানা কিছু তথ্য। তো এবারে আমরা দেবের জানা অজানা কিছু তথ্য দেখি।
অবশ্যই।
তো গাইজ আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করে বলে দিবেন আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে। ধূমপান থেকে দূরে থাকবেন, সকল খারাপ কাজ থেকে দূরে থাকবেন, নামাজ পড়বেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথকে অনুসরণ করবেন। আমিন।
তো এর জন্য এই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিতে হইব, ভিডিওটা তো বেশি বেশি লাইক করতে হইব আর শেয়ার করতে হইব।
তো এবারে কথা বলি ভারতের জনপ্রিয় সুপারস্টার দেবকে নিয়ে। তো দেবের বর্তমান বয়স হচ্ছে বিয়াল্লিশ বছর। তো দেব প্রায় পঁয়তাল্লিশটা মুভিতে অ্যাক্টিং করেছেন এই পর্যন্ত।
আমার কাছে তোমার ভালো থাকাটা সবচেয়ে বেশি দামি। একবার বলেই দেখতে, আমি এমনি তোমার জীবন থেকে সরে যেতে পারি।
তো এবারে দেবের গাড়ির কালেকশনের কথা বললে দেবের গাড়ির কালেকশন প্রায় দশ থেকে বারোটা গাড়ি আছে দেবের গাড়ির কালেকশনে। তো দেবের মোট সম্পদ হচ্ছে একশো বিশ কোটি টাকার মতো। তো গাইজ এ হলো দেবের সম্পর্কে জানা ছোট্ট কিছু তথ্য দিলাম আপনাদেরকে। তো গাইজ এবারে আপনারা কমেন্ট করে বলেন আপনাদের ফেভারিট সুপারস্টার কে, দেব নাকি শাকিব খান?
কথা সত্য।
তো গাইজ আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগবে সেটা কমেন্ট করে বলবেন। ভিডিওটা এখন একটা লাইক না দিলে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, হ্যাপি টেক কেয়ার, আল্লাহ হাফিজ।
তো গাইস ভিডিওটা কেমন ছিল? যদি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ফটাফট এই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর এই চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দেন। আর এই ভিডিওটার কোন পার্টটা আপনাদের কাছে সবচেয়ে বেস্ট লাগছে ওইটাও কমেন্ট করে জানান।